কোনো ধরনের মাটির ও লোহার পাতিল ছাড়াও যে ননস্টিক পাতিলে এত সুন্দর অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা বানানো যায় সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আর আজকে চিতই পিঠাটি আমি বানাবো ভাতের চাল দিয়ে। এখানে আমি তিন কাপ পরিমাণ চাল নিয়ে নিয়েছি। রাইস কুকারের যে ছোট কাপগুলো থাকে সেই কাপ দিয়ে তিন কাপ নিয়েছি। আর এই চালটি হচ্ছে সোনামাসুরি, আর এটা সিদ্ধ চাল, কোনো ধরনের আতপ চাল না। তারপর চালগুলোকে সারা রাত ভিজিয়ে রেখেছি। এখন এই চালগুলোকে অল্প একটু কুসুম গরম পানি দিয়ে ব্লেন্ড করে নিব। এছাড়া আপনারা যদি বাজারে শুকনো চালের গুঁড়া দিয়ে চিতই পিঠা বানাতে চান সেই রেসিপিও আমি দিয়েছি, চাইলে আমার পেজ অথবা ইউটিউব চ্যানেলও দেখে আসতে পারেন। যাই হোক, চালগুলোকে ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর এর মধ্যে কুসুম গরম থেকে একটু বেশি গরম পানি দিয়ে দিয়েছি, ওয়ান ফোর্থ কাপের মতো। এক চিমটি পরিমাণ বেকিং সোডা, স্বাদ মতো লবণ দিয়ে এই মিশ্রণটিকে মিশিয়ে নিব। চালগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করতে যতটুকু পানি লেগেছে সেটা আমি ব্যবহার করেছি কুসুম গরম পানি। আর এই মিশ্রণের থিকনেসটা ঠিক করার জন্য আমি ব্যবহার করেছি কুসুম গরম থেকে একটু বেশি গরম পানি, মানে ট্যাপের যে সর্বোচ্চ গরম পানিটি হয় সেই গরম পানিটি ব্যবহার করে মিশ্রণের থিকনেসটি ঠিক করে নিয়েছি। এবার সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। আর দেখুন এটার ঘনত্বটা কেমন হবে। কোনো একটা চামচ দিয়ে মিশিয়ে নেওয়ার পর দেখুন চামচের গায়ে এরকম হালকা আবরণের মতো লেগে থাকবে, তাহলে বুঝবেন মিশ্রণটি পারফেক্টভাবে রেডি হয়েছে। এবার পিঠা বানানোর জন্য মোটা তলযুক্ত একটি ননস্টিক পাতিল নিয়ে নিয়েছি। আর চুলার আঁচটা হাই হিটে রেখে পাতিলটাকে ভালো করে গরম করে নিতে হবে। পাতিলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ব্যাটারটি দিয়ে দিতে হবে। যেহেতু পাতিলটা একটু বড় তাই আমি এর মধ্যে তিন চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিয়েছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। চার মিনিট পর দেখুন মাশাআল্লাহ পিঠাটা কতটা সুন্দর জালিযুক্ত হয়েছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিব পাতলা তলযুক্ত ননস্টিক পাতিল নিলে সেখানে যদি পিঠা বানান তাহলে কেমন হবে। পাতিলের আকার অনুপাতে যে পরিমাণ ব্যাটার দিলে মনে হবে পিঠাটি ঠিকমতো হবে সেই অনুপাতে আপনারা দিয়ে দিবেন। তো আমি এ পাতিলেও ঠিক সেমভাবে তিন চামচের মতো ব্যাটার দিয়ে দিয়েছি। আমি যে চামচটি নিয়েছি সেই চামচটি দিয়ে তিন চামচ ব্যাটার দিয়ে দিয়েছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে তিন মিনিট রান্না করে নিয়েছি। কিন্তু তিন মিনিট পর ঢাকনাটা ওঠানোর পর দেখে হয়তো বুঝতে পারছেন পিঠাটা কিছুটা পুড়ে গিয়েছে নিচের অংশে। যেহেতু পাতিলের তলানি অনেকটাই পাতলা এই কারণে এমনটি হয়েছে। আর পিঠাটি কিন্তু তেমন ফুলকো বা জালিযুক্ত হয়নি। তবে কারো কাছে যদি মোটা তলযুক্ত ননস্টিক পাতিল না থাকে তাহলে এভাবেও বানিয়ে নিতে পারেন নিজেদের শখ মেটানোর জন্য। কিন্তু যদি একেবারে পারফেক্ট ছিদ্র জালিযুক্ত পিঠা চান তাহলে একটু ননস্টিক পাতিলেরই ব্যবস্থা করতে হবে। আর আমি যে ব্যাটারটি বানিয়েছি সেটা দিয়ে যদি লোহার কড়াইতে অথবা মাটির পাতিলে পিঠা বানানো যেত তাহলে পিঠাগুলো যে কত সুন্দর হতো সেটা তো বুঝতেই পারছেন। যেখানে ননস্টিক পাতিলে এত সুন্দর পিঠা হয়েছে সেখানে জানি মাটির পাতিলে আরও কত না সুন্দর হতো।
সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর আমি ঠিক একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর দেখুন, পিঠার নিচের অংশও কিন্তু পুড়ে যায়নি বা কোনো ধরনের দাগ হয়ে যায়নি, অনেক সুন্দর আর ক্রিস্পি হয়েছে। তারপর আমি এই পিঠাগুলো দিয়ে দুধ চিতই পিঠা বানিয়ে নিয়েছি, তবে সেটা আজকে আর আপনাদের সাথে শেয়ার করছি না। আপনাদেরকে শুধু দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা যে কোনোভাবেই ব্যাটারটা বানিয়ে ননস্টিক পাতিলে পিঠা বানিয়ে নিতে পারেন। তো আমার রেসিপিটি কেমন লেগেছে তা আমাকে জানাতে পারেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও সহজ ও মজাদার রেসিপি পেতে।